লোকালয় থেকে হরিণ উদ্ধার হলো। সোমবার বানারহাট ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে চানাডিপাই এলাকায় খাবারের সন্ধানে চলে আসে একটি ছোট্ট প্রজাতির হরিণ। হরিণ ধরতে স্থানীয় বাসিন্দারা ছোটাছুটি শুরু করে। অবশেষে দিঘির মধ্যেই হরিণটিকে ধরতে সক্ষম হয় স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় মরারঘাট রেঞ্জের বনকর্মীদের। এরপরে মরারঘাট রেঞ্জের তোতাপাড়ার বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে হরিণটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে নেয়।
কোথায় হরিণটা দেখতে পারলেন?
আমরা উত্তর চানাডিবা থেকে আনে এই দক্ষিণ চানাডিবা আসছে,
কিভাবে, কোথা থেকে আসছে?
দৌড় দিয়ে আসছে। হ্যাঁ, আসিয়া এই পুকুরের মধ্যে ঝাঁপ দিছে।
তারপরে আপনারা কি করলেন?
তখন আমি ধইরা বান্ধা বান্ধা রাখছি।
আহ, তারপরে বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে তো।
এখন কি বন দপ্তর নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কোন ফরেস্ট থেকে বাইর হয়েছে মনে হচ্ছে?
এটা তোতাপাড়া।
কেন বাইর হয়েছে? খাবারের সন্ধানে কি তীব্র দাবদাহের জন্য?
না, মানুষ ওই পিচ্ছে করছে তো। হ্যাঁ, যখন পিট পিটছে তখন এই দৌড়ে আসে আমাদের পুকুরে ঝাঁপ দিচ্ছে।
কোন এলাকায় ধরা হয়েছে?
এটা চানাডিবা।
এখন কি বন দপ্তর নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দারাজউদ্দিন।
এলাকাবাসী।